ও মাই গড, এবার কোন তথ্য আমরা হাতে পেলাম। আমরা সবাই জানতাম অপু বিশ্বাস শাকিব খানের প্রথম সন্তানের মা আর বুবলি দ্বিতীয় সন্তানের মা। এখন দেখি শাকিব খানের আরও একটা মেয়ে রয়েছে যা প্রথম সন্তান। অপু বিশ্বাসকে বিয়ে করার আগে এক মহিলাকে নাকি বিয়ে করেছিল, বেশি দিন টিকেনি সেই সংসার। অপু বিশ্বাসকে বিয়ে করার সাথে সাথে গোপনেই তা ছাড়াছাড়ি হয়ে যায়। তিন মাস পর মেয়ে হয়েছিল শাকিব খানের আলাদা হওয়ার পরে। এখন মেয়েটি ভালোই বড় হয়েছে। শাকিব খানের কোলে যে মেয়েটি দেখছেন শাকিব খানের প্রথম সন্তান। ভিউয়ার্স, এমন তথ্য মিডিয়ায় এখন ঘুরপাক খাচ্ছে। শাকিব খান আরও বিয়ে করেছিলেন অপু বিশ্বাসের আগে, যা টেকেনি অপু বিশ্বাসকে বিয়ে করার পর, কিন্তু এটা ভাইরালও হয়নি, গোপনেই ছিল এই বিয়ের খবর। এখন তার মেয়ে অনেকটা বড় হয়েছে, সাকিবের কোলে কিন্তু ভালোই মানিয়েছে এই মেয়েকে। ভিউয়ার্স, শাকিব খানের এই মেয়েটা দেখতে কেমন লেগেছে আপনাদের কাছে? মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এই মেয়েটি যদি শাকিব খানের প্রথম সন্তান হয় তবে আব্রাহাম খান দ্বিতীয় সন্তান আর তৃতীয় হয়েছে শেহজাদ খান বীর। ভিউয়ার্স, এমন খবর শুনলে কেমন লাগবে আপনাদের কাছে? মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আপনাদের একটা কমেন্ট আমার কাছে বড়ই মূল্যবান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।